إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أما بعد، শঙ্করপুর আল ইখওয়ান যুব সংঘের উদ্যোগে তাফসিরুল কোরআন মহাসম্মেলনের মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি সাহেব ও মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিভিন্ন জায়জামালা থেকে মুক্ত করে এক জান্নাতি মজমার মধ্যে আমাদেরকে কোরআন ও হাদিসের আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। এজন্য অন্তরে অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরায়ে হুজরাতের 14 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন, যে মুমিন কারা। এই বিষয়ে আমি আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত কথা বলে আমার বক্তব্য শেষ করব। এর আগে আমি আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করতে চাই, বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত সমস্ত নিয়ামত দিয়েছেন, এর মধ্যে একটা নিয়ামত হলো, সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন সেটা হলো ঈমান। ঈমানের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন এই আয়াতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঈমান দিয়েছেন, এর চেয়ে আর বড় নিয়ামত নাই। কারণ আমরা যদি সারা জীবন আল্লাহ তাআলার, আমরা যদি প্রশ্ন করি যে আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন, তো এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করো, নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। তো মুহতারাম হাজরিন, ঈমান এর শাব্দিক অর্থ হলো বিশ্বাস করা, নিরাপত্তা। ঈমানের পারিভাষিক সংজ্ঞা জমহুর মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, তসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। তসদিক বিল জিনান হলো অন্তর দ্বারা বিশ্বাস করা, ইকরার বিল লিসান জবানে স্বীকার করা, আমল বিল আরকান আর আমলের মাধ্যমে তা বাস্তবায়ন করা। তো মুহতারাম হাজরিন, এই ঈমান নামক জিনিস নিয়ে যদি আমরা পরকালের দিকে অগ্রসর হতে পারি, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরের মধ্যে একটা শস্য পরিমাণ ঈমান থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামত দিন জাহান্নামের আগুন থেকে কোনো না কোনো সময় তারে মুক্তি দিবা। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুমিন তারা যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর তাতে সন্দেহ পোষণ করে না, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আর তাদের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, উলাইকা হুমুস সাদিকুন, এরাই সত্যবাদী, এরাই ইমানদার। তো মুহতারাম হাজিরিন, তাসদিক বিল জিনান, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করা। তো ঈমান এমন একটা বিষয়, শুধু যদি অন্তর দ্বারা বিশ্বাস করেন, মুখে স্বীকার করেন না, তারপরও আপনার ঈমান পরিপূর্ণ না। মুখ দ্বারাও স্বীকার করতে অইব, অন্তর দ্বারাও বিশ্বাস করতে অইব। কেননা মুখ দ্বারা যদি আপনি স্বীকার করেন, যেমন ভাবে মুনাফিকরা বিশ্বাস করে, মুখ দ্বারা স্বীকার করত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল, আল্লাহরও তারা বিশ্বাস করত, মুখ দ্বারা স্বীকার করত, কিন্তু তারা অন্তরে বিশ্বাস করত না। অন্তর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মানত না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী বলে তারা অন্তর দ্বারা বিশ্বাস করত না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুনাফিক বলে আখ্যায়িত করছেন। এরপর হলো ইকরার বিল লিসান, জবানে স্বীকার করতে অইব। আমল বিল আরকান, আমলের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, তো এটা আল্লাহ রাব্বুল আলামিন হয়তো দয়ার কারণে উনি মাফ করে দিতে পারেন। কিন্তু প্রথম দুইটা জিনিস, ইকরার, তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, অন্তর দ্বারা বিশ্বাস করতে অইব, আর ইকরার বিল লিসান, এটা দ্বারা মুখে অস্বীকার করতে অইব। ফেরাউনে সে মনে মনে, ফেরাউনে সে মুখে স্বীকার করতো আল্লাহ রাব্বুল আলামিন, না, ফেরাউনে সে অন্তর দ্বারা বিশ্বাস করতো যে আল্লাহ একজন আছেন। কেননা সে রাত্রের অন্ধকারে পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে তার লোকজন যখন বৃষ্টির প্রয়োজন হইতো তার কাছে চাওয়ার পরে তার তো আর কোনো ক্ষমতা নাই বৃষ্টি দেওয়ার, তখন সে রাত্রের অন্ধকারে গিয়ে পাহাড়ের চূড়ায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতো যে, "আল্লাহ, আমি তো জানি তুমি আমার পরওয়ারদিগার, তুমি ছাড়া তো বৃষ্টির ক্ষমতা দেওয়ার মালিক কেউ নয়। অতএব আল্লাহ, তুমি বৃষ্টি দিয়ে আমাকে ক্ষুধা দাবি করার সুযোগ করে দেন।" আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের দরখাস্ত মঞ্জুর করেছেন। দেখা যাইতেছে পরের দিনই বৃষ্টি আরম্ভ হয়, কিন্তু ফেরাউনে মুখে স্বীকার করতো না। তো মুহতারাম হাজরিন, এই তিনটা বিষয়ের সমন্বয় নাম হলো ঈমান। মুখ দ্বারাও স্বীকার করতেইব, অন্তর দ্বারাও বিশ্বাস করতেইব, আমলেও বাস্তবায়ন করতেইব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলতেছেন, অন্য আয়াতের মধ্যে বলতেছেন যে যদি তোমরা ঈমান আনো, ঈমান আনলে ফায়দাটা কি? আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন,
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا।
নিশ্চয়ই যারা ঈমান এবং আমলে সালেহা করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মেহমানদারির জন্য জান্নাতুল ফেরদাউস রেডি রেখেছেন। আর এই জান্নাতের মধ্যে তারা চিরন্তকাল অবস্থান করবে। এই জান্নাত থেকে তো কখনো তারা স্থানান্তরিত হবে না। তাহলে ঈমান, তোমার কাছে ঈমানও থাকতিব, নেক আমলও থাকতিব। তো ঈমান আর নেক আমলের পুরস্কার হলো জান্নাতুল ফেরদাউস। তো মুহতারাম হাজরিন, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে সামনে অগ্রসর হতে পারি নাই। যতটুকু বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।